সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার সাগারিপাড়া গ্রামের এই যে আপনাদের ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে খুব সুন্দর সুন্দর ছাগল আছে। প্রতিদিন মা বাচ্চা থাকে, আজ তো মা বাচ্চা নাই।
না ভাই, গত শুক্রবার দুইটাই বিক্রি গেছে।
আচ্ছা, অনেকেই কিন্তু জুয়েল ভাইয়ের তিনি হচ্ছে প্যাকেজ চাইতে হয়েছেন, তাই না ভাই?
জি জি, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে আজকে প্যাকেজ দিবেন কয়টা? দুটো প্যাকেজ, দুইটা প্যাকেজ আছে।
দুইটা প্যাকেজ আছে ভাই।
গোটা ভিডিওটা দেখবেন, গোটা ভিডিওটা দেখে আপনার যে প্যাকেজটাই পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ। আজকে মেয়ে বাচ্চাগুলো সব কিন্তু হাই কোয়ালিটির, এই যে বড় বড় একদম ভালো ভালো বাচ্চা দিয়ে সব প্যাকেজ হবে, সব মেয়ে বাচ্চা।
সব ভালো ভালো, হুম, এগুলো সব মেয়ে বাচ্চা, এই দেখেন
এই যে এগুলো কলিজা কালার, সব মেয়ে বাচ্চা, ভালো ভালো বাচ্চা দিয়ে প্যাকেজ হবে।
সুন্দর। তো পুরো ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিয়ে এই আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। আজকে প্রথম রমজান, বেশি কথা কব না, খুব শর্টে শর্টে আপনাদেরকে ছাগল দেখাবো। যদি পছন্দ হয় আপনারা ছাগল কিনবেন।
জি জি।
ভাই, প্রক্রিয়া কি ছাগল পাঠানোর?
ছাগল পাঠানোর প্রক্রিয়া হচ্ছে, যারা আমাদের সাথে নতুন তারা মনে করেন যে একটা ছাগল নিলে সর্বনিম্ন দুই হাজার কি তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ওনার নিকটস্থ বাস স্ট্যান্ডে সুস্থ সবল হাতে বোঝায় নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দিবে।
হুম হুম।
আর যারা পুরাতন তারা তো সম্পূর্ণ টাকাই পাঠায় দেয়।
আর মোটামুটি সম্পূর্ণ খরচ টোটাল তো আপনারাই বহন করেন,
অগ্রিমই ডেলিভারি খরচ, বিকাশ খরচ, বরাবর সবকিছু আমরাই দিয়ে থাকি। দাম যেটা বলা থাকে ওটাই ফিক্সড প্রাইস, ওখান থেকে ডেলিভারি বিকাশ খরচের টাকাটা আমরা দিয়ে থাকি।
বহন করে থাকে। তো প্রিয় দর্শক, আর কথা বলাচ্ছি না, এবার চলে যাচ্ছি ছাগলের দাম দরে। ভাই, এই এটা কি একটা প্যাকেজ ধরছেন?
ভাই জি ভাই, এটা একটা প্যাকেজ।
এই যে দেখেন, এই যে বাচ্চা, ছাড়েন না, একে সুন্দর করে ভাই ধরেন।
বাচ্চা,
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন একদম শর্ট ফেস।
এই চারটে মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে পাঁঠা।
জি, এই চারটা মেয়ে বাচ্চা। জি ভাই, ওইটা পাঁঠা।
এই যে পাঁঠার কালার এবং দেখেন, হ্যাঁ, নাক কান মুখ।
গোলার কম্বলগুলা দেখেন কত সুন্দর, ভবিষ্যৎ একটা বিটারই হবে ভাই।
আর এই যে চারটে মেয়ে ছাগল, সবগুলা কিন্তু আমি একটা একটা করে দেখাবো সুন্দর করে, ঠিক আছে?
জি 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 ভাই,
আচ্ছা জুয়েল ভাই, তাহলে এই চারটে মেয়ে ছাগল, চারটে মেয়ে ছাগল আর হচ্ছে এই একটা পাঁঠা, এই পাঁচটা মিলে একটা প্যাকেজ।
জি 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 জি,
আচ্ছা, এই প্রিয় দর্শক, এইভাবে প্যাকেজে ছাগল কিনলে হয় কি, আপনার বাসায় একটা পুরো খামার হয়ে গেল।
খামার হয়ে গেল। জি,
হ্যাঁ, একটা খামার হয়ে গেল, চারটে মেয়ে বাচ্চা, তারপরে একটা মেয়ে পাঁঠা, এভাবে একটা পুরা খামার হয়ে গেল। এভাবে নিয়েন ছাগল।
এভাবে ছাগল নিলে কি হয়, দেখা যাচ্ছে যে আমরাও একটা নতুন উদ্যোক্তাকে হাতে দিতে পারি, অল্প লাভে অনেকগুলো ছাগল চলে যায় ভাই।
হ্যাঁ, যারা নতুন খামার করবেন তারা নিয়েন। হ্যাঁ, ফাইন, অনেকগুলো ছাগল চলে। আচ্ছা, একটু একটা একটা করে দেখাই, ওগুলো দিয়ে দেন সব, এইখান থেকে একটা করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সোজা ধরেন তো একবারে।
দেখ
এই দেখেন, এর আবার দেখেন জিভে বাড়া আছে, দেখেন।
দেখেন, হ্যাঁ সেমি, এটা যে জিবলা তোতা বলে ভাই, সেমি জিবলা এটা আর কি।
আচ্ছা, এই দেখেন এর নাক কান মুখ, আর এই টোটাল বাচ্চা। ভাই, এই বাচ্চা বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি জি, এর বোন আছে ভাই আরেকটা।
আচ্ছা, এর বোন আছে, দেখি একসাথে ধরেন।
জি জি, এই জি, এই দেখেন, এটা হচ্ছে ওর বোন।
এই দেখেন, এটা হচ্ছে ওর বোন, এই যে
জি দেখেন ফেসগুলো দেখেন কত সুন্দর, একদম শর্ট ফেস।
দুটো একই মাপের এবং কান নাক মুখ সুন্দর, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, শর্ট ফেস, খুবই সুন্দর ভাই।
আচ্ছা এটাও দিয়ে দেন। হ্যাঁ এই যে আরেকটা একবারে পুরো ব্ল্যাক কালার।
জি জি জি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ভাই ওই এই এইটা কি ওই দুটোর চাইতে একটু বড় মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটার চাইতে বড়।
একটু বড়,
এবং লাস্টে যে মেয়ে বাচ্চাটা দেখাবো চার নাম্বার, এটা ওটা আর একটু বড় হবে।
আর একটু বড় দেখি, এই দেখি, এই এইটা আবার আর একটু বড়।
জি জি দেখেন, এই দেখেন একবারে পুরাটাই হরিয়ানা।
এটার আবার কানের গেট, হ্যাঁ গেট আপ অনেক সুন্দর, এই যে দেখেন।
হ্যাঁ, মানে ফোল্ডিং সব সামনে।
আচ্ছা ধরেন চারটে একসাথে ধরেন, হ্যাঁ সামনে।
এই দেখেন এই পাশের কানের ফোল্ডিংটা আবার একদম সামনে।
আচ্ছা ধরেন চারটে একসাথে।
আর এটা এটা হচ্ছে পাঁঠা ভাই।
হ্যাঁ পাঁঠা, পাঁঠাটা দেখি, এই যে এই দেখেন,
এই দেখেন বিডার দেখেন, গোলার কম্বলগুলো কত সুন্দর।
এই পাঁঠাটা অনেক সুন্দর।
হ্যাঁ,
পাঁঠার বয়স কত হয়েছে ভাই?
পাঁঠার বয়স আপনার মোটামুটি চার মাস।
চার মাস।
জি ভাই,
আচ্ছা ধরেন একসাথে ধরেন সব। তাহলে এই মোট পাঁচটা ছাগল।
জি পাঁচটা ছাগল, তার মধ্যে এটা হচ্ছে আপনার সেমি জিবলা মেয়ে বাচ্চা ভাই, জিবলা তোতা
হ্যাঁ তাহলে এই পাঁচটা ছাগল একসাথে কেমন দাম রাখবেন কোন?
ভাই। এই পাঁচটা যেহেতু আপনার জাতে ভালো ভাই, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার জিবলা তোতা মেয়ে বাচ্চা, এটাও এটা দুই বোন, পাঁঠাটা অনেক হাই কোয়ালিটি।
হুম
এই পাঁচটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত যাবতীয় ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। পাঁচটা দাম আসবে একদম বাহান্ন হাজার টাকা ভাই।
একদম বাহান্ন হাজার, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, যদি কারো পছন্দ হয় তাহলে এইভাবে স্ক্রিনশট দিয়ে আপনি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
দেখেন এই ছাগলগুলা একদম। জি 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 ভাই,
অনেকেই প্যাকেজ চাচ্ছেন, নিয়েন। এই প্যাকেজটা নিলে একটা বাসায় খামার হয়ে যাবে সুন্দর একটা।
এবং হাই কোয়ালিটি, আগের তুলনায় বাচ্চাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ জুয়েল ভাই, এই যে আরেকটা কি প্যাকেজ, আরেকটা প্যাকেজ দেখেন, একবারে কালার ম্যাচিং।
জি ভাই, আরেকটা প্যাকেজ ভাই, আরও একটি প্যাকেজ, কালার ম্যাচিং আর বাচ্চাগুলার কোয়ালিটি,
এই তুমি পাঁঠাটা ভালো করে ধরো, লড়াইও না। একবারে দেখেন কালার ম্যাচিং একটা প্যাকেজ।
আর বাচ্চাগুলার কোয়ালিটিগুলা দেখছেন বাচ্চাগুলো।
বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো। আমি সব বাচ্চাগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো, দেখেন যে কত সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি জি জি,
হ্যাঁ
এটা একটা মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যাকেজ হবে ভাই।
একটা প্যাকেজ হবে অনেক সুন্দর।
জি জি
আমি প্রত্যেকটা বাচ্চা একটা একটা করে দেখাবো আপনাদের। ভাই এই চারটে মেয়ে ছাগল দেখেন, আর এটা হচ্ছে পাঁঠা।
জি ভাই, চারটে মেয়ে ছাগল, এই চারটে মেয়ে বাচ্চা। জি, কালারিংটা হচ্ছে আপনার পাঠা।
ভাই আমরা একটা একটা করে একটু দেখাই।
জি ইনশাল্লাহ ভাই দেখেন, এটা হচ্ছে এক নাম্বার মেয়ে বাচ্চা, মানে প্যাকেজের।
অনেক ওর মা, আমি একটু হেঁটে নি, দাঁড়ান।
জি,
এ দেখেন এটা হচ্ছে একটা প্যাকেজ মেয়ে বাচ্চা।
প্যাকেজের মেয়ে বাচ্চা ভাই, এটা একদম।
হ্যাঁ আচ্ছা, প্যাকেজটা যে আসলে ষাট হাজার দাম চাইছে, কেন দাম চাইছে? প্রথমে ষাট হাজার টাকা দাম চাইছে, হয়তো আপনারা অনেকে মন্তব্য করতে পারেন। আপনি ছাগলগুলো দেখেন, দেখে তারপরে মন্তব্য করেন, ঠিক আছে?
দেখেন দেখেন ভাই, আমি পুতুল দ্বারা আছে, আমি কিন্তু নাই ওনার সাথে।
হ্যাঁ আচ্ছা, এটা এটা দিয়ে দেন।
জি, এই দেখেন, এটা হচ্ছে অরি বোন ভাই, অরি বোন, দেখেন দেখেন অরি বোন।
তাই এই এই যে আরেকটা দেখেন, এই যে এই দুইটা হচ্ছে প্যাকেজের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এরা দুজন।
ভাই এগুলো বয়স কত?
এগুলোর বয়স আপনার চার মাসের নিচে আছে।
চার মাসের নিচে।
জি জি, একটু নিচে হবে।
এই দেখেন এই দুইটা হচ্ছে এক মায়ের একই জোড়ার দুই বোন প্যাকেজের।
একই জোড়ার বাচ্চা, একই মায়ের বাচ্চা। জি জি, প্যাকেজে আরো দুইটা আছে ভাই, ওই হ্যাঁ, ওই দুইটাও এক মায়ের।
আচ্ছা দিয়ে দেন। আরো দুইটা আছে, ওই দুটো কি এক মায়ের? এই দেখেন এই দুইটা একটু গোল্ডেন কালার, আর এই দুটো হচ্ছে একেবারে ফুল কলিজা কালার।
জি জি, কলিজা কালার। জি, এই দুইটা আবার একই মায়ের।
এই দুটো আবার এক মায়ের।
দেখেন বাচ্চাগুলা কোয়ালিটিগুলা দেখেন, বাচ্চার ছায়াগুলা দেখছেন, এবং শর্ট ফেসগুলা দেখেন, একদম শর্ট ফেস।
এখন বিষয়টা বুঝেন, এই দুইটা এক মায়ের, হ্যাঁ এই দুটো বাচ্চার ছে আর কালার, তারপরে বাচ্চাগুলো বড় সড়ো। এখন গরম পড়ে গেছে, এই বাচ্চাগুলো খালি এখন খাবে আর ধাক ধাক করে বড় হবে, ঠিক আছে?
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা দিয়ে দেন এই দুইটা, চারটে মেয়ে ছাগল পারফেক্ট।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
জি ভাই, দেখেন একদম পাঁঠার বয়স সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো, প্রিন্টের একটা পাঁঠা, দুই পাশে একই রকম কালার।
এই ভাই পাঁঠার বয়স কত হয়েছে? প্রিন্টের একটা পাঁঠার বাচ্চা। আচ্ছা এই প্যাকেজটা, এই প্যাকেজটা কত দাম চাইলেন?
দেখেন
ষাট হাজার টাকা।
ষাট হাজার। জি জি,
এক জায়গাত করেন এই প্যাকেজটা একদম ষাট হাজার টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে এইভাবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারে অথবা বলবেন যে ভাই দুই নম্বর প্যাকেজ, মানে আগে একটা প্যাকেজ আছে, এটা দুই নম্বর প্যাকেজ, দুই নম্বর প্যাকেজটা আমি নিব।
হুম হুম, জোরে জোরে জোরে। জি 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 জি
আপনারা এই প্যাকেজটা নিয়েন, একে একটা পারফেক্ট একটা প্যাকেজ হবে, সুন্দর দেখার মতো।
জি জি,
হ্যাঁ দেখার মতো একটা প্যাকেজ হবে। খামার করলে একটা খামারও হবে দেখার মতো, ঠিক আছে?
একদম হাই কোয়ালিটি দিয়ে, একদম হাই কোয়ালিটি দিয়ে একটা প্যাকেজ হবে
একবারে হাই কোয়ালিটি দিয়ে সুন্দর নিয়েন এই প্যাকেজটা। আমি কব যারা খামার করবেন তারা এই প্যাকেজটা নিয়েন, সুন্দর হবে। জুয়েল ভাই এখন আবার এই সাইডে কি ধরছেন?
ভাই। এই সাইডটা আজকে একটা ব্যতিক্রমী প্যাকেজ ভাই।
ব্যতিক্রম প্যাকেজ, কিরকম?
হ্যাঁ, মানে পাঁঠা ছাড়া, অনেকে যারা পাঁঠা নিতে চান না, গত সময়ে মানে ওই ভিডিওটা ভাইরালের পরে কিন্তু অনেকে ফোন দিচ্ছে যে ভাই পাঁঠা ছাড়া কি চারটা মেয়ে বাচ্চা দেওয়া যাবে?
পাঁঠা ছাড়া? হ্যাঁ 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 দেওয়া যায়
যারা পাঁঠা ছাড়া প্যাকেজ নিতে চান, শুধু মেয়ে বাচ্চা নিতে চান, তাদের জন্য এই প্যাকেজ।
এই প্যাকেজটা, শুধু মেয়ে বাচ্চা।
জি, শুধু মেয়ে বাচ্চা এবং সবগুলো হাই কোয়ালিটি।
আবার যদি মনে করেন যে এই মেয়ে বাচ্চাগুলো আপনি নেবেন, জুয়েল ভাই যদি বলেন যে আমাকে একটা এই ম্যাচিং করে এর সাথে একটা পাঁঠা জোগাড় করে দেন, তাও দিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাও দিতে পারবো। জি
হয়তো আপনি এই প্যাকেজটা নিলেন, আপনাকে হয়তো দেখা যাচ্ছে দু এক সপ্তাহের মধ্যে আবার একটা পাঁঠা জোগাড় করে দিবে। ভাই আমরা একটু একটা একটা করে দেখাই, দেন ওগুলো সব ধরা দেন।
হ্যাঁ, একটা একটা করে দেখাই। জি,
এই যে এই বাচ্চাটা দেখেন একবারে চিকচিক করতেছে আর গায়ের কালার, হুম এই
চিক চিক করতেছে, আর বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন না, দেখেন
দেখেন একবারে চিকচিকে কালার।
একদম চিকচিকে কালার। আর জি, মেয়ে বাচ্চা ভাই, দেখেন এটা সেম কালার।
এই একটা মেয়ে বাচ্চা। আচ্ছা এটা দিয়ে দেন, এপার ওপার একই রকম না কালার? Same colour. আচ্ছা এই যে এই একটা
প্রতিটা বাচ্চাগুলা দেখেন, ছায়াগুলা দেখেন অনেক লম্বা, হুম, বড় সড়ো বাচ্চা।
একবারে লম্বা চড়া বড় সড়ো বাচ্চা, এগুলো কিন্তু দুধের বাচ্চা না, এগুলা সব খায়।
না, এগুলো সবগুলো চার মাস প্লাস বয়স, চার মাস প্লাস বয়স।
হ্যাঁ চার মাস প্লাস সব খায়, এগুলো ছোট একেবারে দুধের বাচ্চা না।
জি, না না না, এ দেখেন যে একের পর যেগুলো আসবে সেগুলো আরো ছায়া লম্বা হবে।
এই যে এই একটা, এইটা আবার দেখেন একবারে ঘিয়া কালার, এটা আবার অনেক লম্বা বাচ্চা।
হ্যাঁ, আরো ছায়া লম্বা হবে।
হুম আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেন, সেম কালার, এই যে একই রকম।
এরপরে যেটা আসবে ওইটা আরো লম্বা হবে। এটাও সেম কালার ভাই, এই দেখেন, দেখাই দেন।
আজকে কালেকশনগুলো মেয়ে বাচ্চা খুব সুন্দর সুন্দর। এটা আবার প্রিন্টের বাচ্চা দেখেন।
প্রিন্টের বাচ্চা বললাম না যে একটার চেয়ে আরেকটা লম্বা হবে, দেখেন
হুম, এটার আবার নাক, কান, মুখ, পায়ের বর্ডার আবার হরিয়ানার মতো।
সব কিছু হরিয়ানার মতো আসছে, কিন্তু ক্রস হবে ভাই।
হুম, এই যে ক্রস হবে, এই যে অনেক সুন্দর এই একটা মেয়ে বাচ্চা।
জি,
এই চারটে মেয়ে বাচ্চা। আচ্ছা, চারটে মেয়ে বাচ্চা একসাথে নেন জুয়েল ভাই।
চারটা মেয়ে বাচ্চা ভাই, চার চারটা পুতুল।
আচ্ছা, এই চারটে মেয়ে বাচ্চা একসাথে দাম কেমন রাখবেন?
জি ভাই, একসঙ্গেও যে দাম আসবে, আলাদা নিলেও সেই দাম আসবে, তবে এই বাচ্চাটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে।
হ্যাঁ, ব্যতিক্রম হবে।
জি জি,
আচ্ছা, একসাথে কেমন দাম রাখবেন কোন?
একসঙ্গে একদম বাহান্ন হাজার টাকা পড়বে।
বাহান্ন হাজার টাকা, মানে তাহলে গড়ে কি তেরো হাজার টাকা পিস
জি, তেরো হাজার টাকা পিস, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন,
এই বাচ্চাটা শুধু পনেরো হাজার টাকা পড়বে, তাছাড়া বাদ বাকি আপনারা যেগুলো কেটে নেবেন সবগুলো তেরো হাজার টাকা পিস।
সবই তেরো তেরো হাজার টাকা পিস। আর একসাথে নিলে বাহান্ন হাজার, একসঙ্গে নিলে বাহান্ন হাজার।
জি, একসঙ্গে নিলেও বাহান্ন হাজার।
এই যে
এবং সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই না?
জি ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ভাই
এই যে একটা সুন্দর বাচ্চা, এপার ওপার একটু ঘুরান তো দেখি, সেম কালার এপার ওপার।
জি, এটা সেম কালার ভাই। জি জি জি, সেম কালার।
এই যে ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা?
দেখেন বাচ্চাটার কোয়ালিটি কত সুন্দর। এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বিটলের খাসির বাচ্চা, বয়স তিন মাস প্লাস।
এর বয়স কি হয়েছে? তিন মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন রাখবেন? একদম বারো হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ঠিক আছে।